প্রধানমন্ত্রীর মানবিক উদ্যোগের কারণে সকল স্তরের মানুষ স্বস্তিতে আছে বলে মন্তব্য করেছেন ডক্টর সেলিম মাহমুদ। কচুয়া থেকে আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে বিস্তারিত। কৃষি পুনর্বাসন ও কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চাঁদপুরের কচুয়া উপজেলার ৩,৪৫০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। শনিবার ২৭ এপ্রিল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বীজ ও সার বিতরণ করেন সংসদ সদস্য ও আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ এমপি। এ সময় তিনি বলেন, প্রধানমন্ত্রীর মানবিক উদ্যোগের কারণে সকল স্তরের মানুষ স্বস্তিতে আছে। এছাড়াও একই দিনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মানবিক সহায়তা কর্মসূচির আওতায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৩০টি পরিবারের মাঝে ৪৬ বান্ডিল ঢেউটিন ও ২,০৮,০০০ টাকার চেক বিতরণ করেন সংসদ সদস্য ডক্টর সেলিম মাহমুদ এমপি।